Yellow colour, blue colour, red, black, white. X12 আপনার এটা কিন্তু আপনার একটা 5.5 ইঞ্চি স্ক্রিন দিয়ে আছে।
হুম।
এটা কিন্তু আপনার বাচ্চা প্লাস 10,000 প্লাস গেম দিয়ে আছে। লুকটা কিন্তু একটু গ্লেসি লুক, মানে একটু প্রিমিয়াম লুক, যেখানে একটা প্রিমিয়াম লুক দেখা যাচ্ছে।
আচ্ছা। হুম।
এটাও কিন্তু আপনার ভিডিও অডিও সব 10,000 প্লাস গেম দিয়ে আছে, 6,000 প্লাস গেম দিয়ে আছে।
আচ্ছা।
M3 যে মোস্তফা তোস্তফা গেম খেলতে চায়, M8 টিভিতে লাগিয়ে খেলতে পারবেন, প্লাস রিচার্জেবল, এখানে কিন্তু আপনি চার্জ দিবেন খেলবেন।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, mobile এর ব্যাটারি আছে।
mobile এর ব্যাটারি, টিভি আউটপুট সহ mobile এর মতো ডিসপ্লে আপনার এখানে দেখা যাচ্ছে।
ও দামি ডিসপ্লে না?
হ্যাঁ, একটু আইপিএস ডিসপ্লে, এটাও টিভিতে লাগিয়ে খেলতে পারবেন, টাইপ সি চার্জিং সহ। বাচ্চা বাসা দুইটা তো মারামারি লাগে, দেখা যায় একটা নিয়ে দুজন কারাকারি লাগে, তো আপনি এটা নিতে পারেন, দেখা যায় আপনি দুই বাচ্চা মিলিয়ে খেলতে পারতেছেন।
লাগে খেলতে,
mobile থেকে দূরে ছাপানোর জন্য এইগুলো দিতে পারেন, খালি নেট ছাড়া সব করতে পারবে, গেম টেম খেলতে পারবে, মুভি দেখতে পারবে।
গেম টাইম খেলতে পারবে।
এখন আপনার বাচ্চা দেখা যাচ্ছে কার্টুন দেখে, কার্টুন দেখে বাদ। হিউজ পরিমাণ কালেকশন ভাই, আজকে প্লে স্টেশন থেকে শুরু করে এই গরিবের প্লে স্টেশনের মতো জয়স্টিক থেকে শুরু করে আপনার সাব গেম, মানে আমাদের আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে একবারে লিটল।
নিয়ে আসছেন। ওয়াও, খুবই প্রিমিয়াম তো।
অনেকে বাচ্চারা আছে যে টিফিন টাকা, টিফিনের যে সেভিং এর যে টাকাটা দিয়ে ওই টাকা দিয়ে গেম খেলতে পারবে।
টাকা জমিয়ে কিন্তু আমার সামনে একদিন একদিন নিয়ে গিয়েছিল টিফিনের টাকা জমিয়ে
market এ 1200-1500 টাকা সেল করে আজকে মাত্র স্টার্টিং শুরু হচ্ছে মাত্র 850 টাকা থেকে গেম শুরু।
850 টাকা থেকে।
850 টাকা টিভিতে খেলা যায়। ছোট থেকে শুরু করতে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ। একটু দেখান কালার গুলো, একটু দেখান, yellow colour, blue colour, red, black, white, পাঁচটা কালার রয়েছে। দেখা যায় এই গেমগুলো কি আপনার যে 400 in 1, আপনার 400 গেমের মতো আছে এখানে।
আচ্ছা,
এই দেখেন মারিও টারিও থেকে শুরু করে এই 400, এই দেখা যাচ্ছে এই 400 in 1।
এই গেমগুলো আমি খেলছি ভাই।
আমি যদি একটু অন করে, হ্যাঁ এই মারিও গেমগুলো আপনি দেখেন, এই ক্লিক দিয়ে দেখেন, আপনি টিভি আউটপুট সহ, হ্যাঁ টিভিতে লাগিয়ে খেলতে পারবেন, প্লাস রিচার্জেবল, এখানে কিন্তু আপনি চার্জ দিবেন খেলবেন।
এই দেখেন, এই যে দেখেন, এই গেম তো সব। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি টিভিতে? ও আচ্ছা আচ্ছা,
মাত্র 850 টাকা, যে কোনো কালার নিতে পারবে এখান থেকে, আপনার ব্লু থেকে রেড থেকে শুরু করে যে কোনো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ স্টক আছে।
50 টাকা। আচ্ছা, ওটা
এটা হলো X12 আপনার, এটা কিন্তু আপনার একটা 5.5 ইঞ্চি স্ক্রিন দিয়ে আছে।
হুম।
এটা কিন্তু আপনার বাচ্চা প্লাস 10,000 প্লাস গেম দিয়ে আছে, মুভি, গান মিউজিক সব দেখতে পারবেন।
মুভি, তারপরে মিউজিক দেখা যায়।
I mean এটা mobile ছাড়া, mobile এর দেখেন নেট ছাড়া সবই করতে পারবেন। এখন নেট চলে আসে, অনেক ওয়েবসাইটে চলে যায়, আজেবাজে সাইটে চলে যায় বা খারাপ হয়ে যাচ্ছে, যে mobile থেকে দূরে ছাপানোর জন্য এইগুলো দিতে পারেন, খালি নেট ছাড়া সব করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, গেমটা টাইপ সি না?
টাইপ সি চার্জার, 64 জিবি মেমোরি কার্ড লাগাতে পারবেন, এটাও কিন্তু টিভি আউটপুট সহ।
ওকে,
এটা এক চার্জে আপনার গেম প্রায় আপনার 1.5 থেকে 2 ঘন্টা খেলতে পারবে। এটা প্রাইস আমাদের আগে প্রাইস ছিল 4,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট ভাই, 1000 টাকা ডিসকাউন্ট মাত্র 3590 টাকা দিচ্ছি।
1000 টাকা ডিসকাউন্ট।
আর কেউ যদি একটু প্রিমিয়াম লুক চায় যে ভাই এটা একটু প্রিমিয়াম লুক, মানে ব্যাটম্যান টাইপের, দেখেন যদি একটু পিছে ঘুরাই সিং মনে হচ্ছে না যে একটু ব্যাটম্যান টাইপের একটু লুক, এই যে ব্যাটম্যান, একটু প্লে স্টেশনের মতো আপনার, এটাও কিন্তু একটু লুক, হ্যাঁ এটাও মাঝখানে ডিসপ্লে, এটাও কিন্তু টাইপ সি চার্জার সহ টিভি আউটপুট সহ।
ওকে, নেক্সট। আচ্ছা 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 আচ্ছা, ওকে। ওই প্লে স্টেশনের মতো আর কি এটা অনেকটা। জয়স্টিক দুই সাইডে আছে, আবার মাঝখানে ডিসপ্লে।
একটু লুকটা যারা একটু প্রিমিয়াম লুক কোয়ালিটি চাচ্ছেন, লুকটা কিন্তু একটু গ্লেসি লুক, মানে একটু প্রিমিয়াম লুক, যেখানে একটা প্রিমিয়াম লুক দেখা যাচ্ছে।
আচ্ছা, হুম।
এটাও কিন্তু আপনি ভিডিও অডিও সব 10,000 প্লাস গেম দিয়ে আছে। এটা তো আপনি কিন্তু ভিডিও মানে আপনার ইমো দেখতে পাবেন, গানটা এখানে সবই শুনতে পাবেন এখানে।
ও
ভিডিও গানটা সবই দেখতে পারবেন। এটা আমাদের আগে প্রাইস ছিল ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা ছিল।
৫,৫০০ টাকা।
এটা নতুন বছর উপলক্ষে মাত্র রাখতেছি ৪,৫৯০ টাকা। X9, এটা কিন্তু প্রচুর ফাংশন দিয়ে আছে আপনার টাইপ সি থেকে শুরু করে।
আচ্ছা,
আর কেউ যদি একটু প্রিমিয়াম কোয়ালিটি চায় যে ডিসপ্লে, কেউ আইপিএক্স ডিসপ্লে, যেটা
প্রিমিয়াম। ও আচ্ছা, এটা দেখতে মানে নর্মাল হলে ওটা কিন্তু
মানে এটা কিন্তু যারা mobile এর মতো ডিসপ্লে, কিন্তু আপনি কিন্তু বুঝার কোনো ওয়ে নাই, mobile এর মতো ডিসপ্লে আপনার এখানে দেখা যাচ্ছে।
ও দামি ডিসপ্লে না?
হ্যাঁ, একটু আইপিএস ডিসপ্লে, এটাও টিভিতে লাগিয়ে খেলতে পারবেন, টাইপ সি চার্জিং সহ। দেখান এখন কিন্তু টাইপ সি চার্জার সহ। আর এটা কি মজার ব্যাপার জানেন কি, এটা কিন্তু একটা 3.7 ভোল্ট একটা ব্যাটারি দিয়ে আছে, অনেক মোটা, চার্জিং ব্যাকআপটা অনেক ভালো থাকবে।
ও আচ্ছা, একদম ইয়া করা তো।
হ্যাঁ, এটা চার্জিং ব্যাকআপটা প্রায় 2 ঘন্টা প্লাস থাকবে চার্জটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের আগে প্রাইস ছিল হলো আপনার ৩৫৯০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ২৫৯০ টাকা, ২৫৯০ টাকা।
২৫৯০ টাকা।
এটা GB 300। আপনি যদি একটু বক্সে দেখা দেন, এটা 6,000 প্লাস গেম দিয়ে আছে, ৬,০০০ প্লাস গেম দিয়ে আছে।
আচ্ছা,
আর কেউ যদি একটু গরিবের গেম চাচ্ছে, যে এই গেমগুলো আপনার এই যে M3, যে মোস্তফা তোস্তফা গেম খেলতে চায়, হ্যাঁ এই M3 সবচেয়ে পপুলার গেম, এখানে বাজার বলার কিছুই নেই, মোস্তফা গেম থেকে শুরু করে সব।
এই যে মুস্তফা গেম আছে তো
এটাও mobile এ লাগায় খেলতে পারবেন, টিভিতে লাগায়, সরি টিভিতে লাগায় খেলতে পারবেন, চার্জিং সহ 2 ঘন্টা প্লাস গেম খেলতে পারবেন।
টিভিতে। আচ্ছা আচ্ছা, ১৯৯০ টাকা এটা M3।
১৯৯০ টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন M3 game. অনেক আছে যে গরিবের প্লে স্টেশন চায়, মানে আপনার দেখেন এইগুলো জয়স্টিকটা দেখছেন কেমন, একবার মাত্র কোয়ালিটি, মানে একবারে সনি প্লে স্টেশনের মতো, একটু প্রিমিয়াম কোয়ালিটির মতো।
এটা একটু প্রিমিয়াম বেশি কিন্তু
আমাদের কিন্তু আগের কোয়ালিটি ছিল M8, এই যে এটা ছিল M8টা, M8 এটা ছিল, M8 এটা ছিল।
এইটা না? আচ্ছা,
এখন এটা কিন্তু নতুন আসছে M15, M15, M15।
M15। ওকে, এটা
এটা প্রাইস যে বক্স হলো, এটা নতুন আজকে লঞ্চ হয়েছে।
আচ্ছা,
এটা আমাদের আগের প্রাইস ছিল হলো ৪,৫০০ টাকা, market এ ৪,৫০০ টাকা সেল করতেছে।
এরকম কি একটা মডার্ন থাকবে না?
হ্যাঁ, এরকম মাউন্ট আপনার এরকম একটা বক্স থাকবে, দুইটা জয়স্টিক দেওয়া থাকবে, দেখেন দুইটা জয়স্টিক দেওয়া থাকবে, আপনার প্রায় ২১,০০০-এর মতো গেম দেওয়া আছে।
আচ্ছা,
মানে আমরা ১০,০০০ প্লাস বলে অনেকে ২১,০০০।
এটাই কি সেটা?
হ্যাঁ, এটা হলো এটা টিভিতে লাগিয়ে HDMI পোর্টে লাগিয়ে দিবে, ওয়্যারলেস ভাবে খেলবে।
আচ্ছা,
প্রাইস রাখতেছে মাত্র ৩৫৯০ টাকা। মানে একটু আগের ভার্সনটা যদি কেউ নিতে চায় M8, এটা হলো আপনার বক্স হলো এটা, M8 হলো আপনার নর্মাল স্পেশাল এডিশনটা।
এটা আগেরটা না?
হ্যাঁ, স্পেশাল এডিশনটা, স্পেশাল এডিশনটা আমাদের আগে প্রাইস ছিল হলো ৩৫০০ টাকা, এখন যারা নিবে ২৯৯০ টাকা।
আচ্ছা, স্পেশাল এডিশন।
আমাদের শপটা হলো বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচে দুইটা শোরুম রয়েছে, সালি electronics যেটা হলো B31 new super market Baitul Mukarram, আর যেটা বাইতুল মোকাররম ৭ নম্বর গেটে রয়েছে।
অসংখ্য কালেকশন আছে।
আপনার যে কোনো বাইতুল স্টেডিয়ামের ৪ নম্বর গেটে এসে ফোন দিলে হবে। আর একটা আছে সত্য নিউ সুপার market, যেটা বাইতুল মোকাররম ১ নম্বর গেটে রয়েছে উত্তর সাইডে। ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, যে কোনো দিন সকাল ১১টা থেকে রাত ৮:৩০ পর্যন্ত খোলা থাকে।